এরপরে আসেন ওই যে জাতীয়_পার্টি গৃহপালিত_বিরোধী দল বানাইছে, জাতীয় পার্টির অবস্থা কি? জাতীয়_পার্টি আমাদের জন্য একটা বিস্ফোরা, জাতির জন্য। আমি ডাইরেক্ট বলে এটা একটা বিস্ফোরা। এ চোদ্দতে ওই আওয়ামী লীগের সাথে, আবার আঠারোতে আওয়ামী লীগের সাথে ই করে সে আপনার সরকারে অংশীদার মন্ত্রিত্ব হয়, সে বিরোধী দল হয় কিভাবে বলেন? বিরোধী দল হতে পারে? এটা ধোকাবাজি কিনা, শয়তানি। এখন আবার সে ভারতে গেছে, আসার পর বলে কোনো কথা বলবো না, সে ভারত যা বলে এই দেশে বাস্তবায়ন করতেছে। অনেক সুন্দর সুন্দর কথা বলছে জিএমকাদের, আবার সে নির্বাচনে চলে গেছে। এখন বলে যে আমরা আলাদা নির্বাচন করব, কিন্তু বৈঠক গতকাল যে হয়েছে সেখানে ভাগাভাগি নিয়ে শুরু হয়েছে। তারা চায় একশো বাহাত্তর সিট বা বাহাত্তরটা সিট, সরকার বলে বিশটার বেশি দিতে পারবো না। এই দর কষাকষির নির্বাচন চলতে আছে। এদিকে ওই তৃণমূল বিএনপি সব বেঈমান, বিশ্বাসঘাতক, মীরজাফরগুলো একসাথে হয়েছে। এগুলা জাতির জন্য কলঙ্ক, এগুলা জাতির জন্য ধ্বংস, এগুলা চরিত্রহীন, এগুলার থেকে দেশ রক্ষা করতে হবে। এরা রাজনীতির নামে এরা কলঙ্ক করতেছে, দেশটাকে লুটে পুটে খাওয়ার চিন্তা করতেছে। এরা সব আওয়ামী লীগের তলবি বাহক। আওয়ামী লীগ যেরকমের আপনি বসি ফেলাইলে আধার দেয় না পুষ্কুনিতে, ওইভাবে আধার দিতেছে, টাকা ছাড়তেছে, আর দুই একজনের কি করতেছে, আপনি সিট দিতেছে। আবার দেখবেন যে একদল আমাদের হুজুর নামদারি, হুজুর নামদারি পাগড়ি টাগড়ি পরিয়ে একেবারে আমাদের প্রাইম মিনিস্টারের পাশে যাই বইছে, যাইয়া সহলবাল টুপি দাড়ি সহ এগুলো ইসলামের ব্যস্তে আছে, সারা বছর কোনো খবর নাই। এই বলবি গো, এই ওলামায় সু দুনিয়াদার আলেমগুলা এগুলো টাকার কাছে বিক্রি হইতেছে, এদের থেকে সাবধান থাকবেন। এরা লোভী, এরা ইসলামকে ডুবাইতেছে। এই মুনাফিকের দল থাকবে, ভয়ের কারণ নাই। ইসলামী_আন্দোলন_বাংলাদেশ হকের উপরে ছিল, থাকবে, জনগণের সাথে আছে, ইসলামের সাথে, স্বাধীনতার সাথে, মানবতার সাথে। যতক্ষণ জনগণের পক্ষে দলে রাস্তায় থাকবে, রাজপথে থাকবে, প্রয়োজনে রক্ত দিয়ে আওয়ামী লীগ সরকারকে আমরা উৎখাত করবো ইনশাআল্লাহ। জানেন যে বর্তমান আওয়ামী লীগ সরকার অবৈধ সরকার তফসিল ঘোষণা করছে। তফসিল ঘোষণার যে নিবন্ধিত দলগুলা ছাড়াও যে দল যারা এই নির্বাচনে অংশগ্রহণ করতেছে, বেচা কিনার হাটের মতো এই নির্বাচন শুরু হয়েছে। মানে যারা প্রার্থীরা এখানে যাচ্ছে, আপনারা জানেন যে তাদের সাথে আওয়ামী লীগের সাথে ছিল চোদ্দ দল বাম টাম মিলে। এখন আওয়ামী লীগ চোদ্দ দলকেও কোনো সিট দিতেছে না। এই জন্য ইনু, রাশেদ খান মেনন এরা খুব প্রেশারিতে আছে, তাদের সিটও গেছে, সব স্বার্থপর।